কেমন আছো তোমরা সবাই? আজ হলো মকর সংক্রান্তি, আর মকর সংক্রান্তির দিনে তোমাদের সাথে পিঠের ছবি শেয়ার করব না এমন তো হতে পারে না। এখনও পর্যন্ত খুব একটা পিঠে আমাদের ঘরে হয়নি মায়ের শরীর খারাপ হওয়ার কারণে, তাই তোমাদের সাথে এই সাজের পিঠের রেসিপিটা শেয়ার করে দিলাম। ঠিক রেসিপি বলবো না, বানানোর কিছু মুহূর্ত। আর এই সাজের পিঠে কারা কারা খেয়েছো বলবে তো? মেইনলি মাটির সাজে করলে অনেক সুন্দর হয়, কিন্তু আমাদের বাড়িতে লোহার সাজ আছে। প্রত্যেক বছর তো মাটির সাজ কেনা সম্ভব হয় না শহরে থেকে, তাই একবারে পাকাপোক্তভাবে লোহার সাজ কিনে নিয়েছি। যখন ইচ্ছে করবে তখনই পিঠে বানিয়ে খাওয়া যাবে। আর আমার মা খুব যত্ন সহকারে এই পিঠেটা করে, খুব সুন্দর ফোলে মায়ের হাতে এই পিঠেটা। যারা খুব একটা মিষ্টি খেতে পছন্দ করো না তারা ধনেপাতার চাটনি দিয়ে এই পিঠেটা খেতে পারো, আর না হলে খেজুরের ঝোলা গুড় দিয়ে।